আপনাদের অনেকবার বলেছি, যখন দেখবেন ফুলের সাইজ খুব ছোট তখনই পিঁপড়ের আক্রমণটা বেশি হয়। এই সময় আমাকে শুধু ফাঙ্গিসাইড প্রয়োগ করলে হবে না। তাহলে অনেকেই গাছে ফুল আসা মাত্র দেখলেই আপনার ফাঙ্গিসাইড প্রয়োগ করে দেন, কীটনাশক প্রয়োগ করে দেন, অনুখাদ্য প্রয়োগ করে দেন। এইভাবে করা যাবে না। অতিরিক্ত স্প্রে করলে কিন্তু উল্টো আপনার ফুল ঝরে যাবে। নমস্কার দর্শক বন্ধুরা, Rupali Garden ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। দর্শক বন্ধুরা, আপনাদের বর্তমানে ড্রাগন গাছের যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আমার সাধ্যমতো আপনাদের যে কোনো সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর কিছু দর্শক বন্ধু হলেই আমার এক লক্ষ সাবস্ক্রাইবার পূর্ণ হয়। তা যারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি আপনারা অতি শীঘ্রই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন দর্শক বন্ধুরা, আজকে আপনাদের সামনে আমি তুলে ধরবো ড্রাগন গাছের ফুল আসা থেকে ফুল বড় হওয়া পর্যন্ত কি কি পরিচর্যা করতে হবে, কয়টি ভাগে পরিচর্যা করতে হবে সেই বিষয়ে আপনাদের সামনে তুলে ধরবো। তো আমি আপনাদেরকে বলবো, ড্রাগন গাছে ফুল আসা থেকে শুরু করে যতদিন ফুল ফুটবে, অর্থাৎ সতেরো থেকে আঠারো দিন সময় লাগে, এই সতেরো থেকে আঠারো দিনের মধ্যে কি কি পরিচর্যা করতে হবে সেই বিষয়ে মূলত আজকে ভিডিওটি তুলে ধরবো। আপনাদেরকে বলবো যে আপনারা ড্রাগন গাছে ফুল দেখা মাত্রই কোনো প্রকার কীটনাশক, ফাঙ্গিসাইড এগুলো স্প্রে করবেন না। সঠিক সময় রয়েছে, প্রত্যেকটি জিনিসের স্প্রে করার সঠিক সময় রয়েছে। তো যখন দেখবেন আপনার গাছে ফুলের কুড়ি এসেছে, ফুলের ফুলের কুড়ি আসার তিন থেকে চার দিনের মধ্যে, মানে যখন তিন থেকে চার দিন হবে তখন আপনারা ফাঙ্গিসাইড একবার অবশ্যই প্রয়োগ করবেন। আর কি করবেন, যখন ফুলের সাইজগুলো আরেকটু বড় হয়ে আসবে তখন এই যখন সাত থেকে আট দিন, এক থেকে দেড় ইঞ্চি এরকম বড় হয়ে আসবে, তখন কিন্তু অবশ্যই একবার অনুখাদ্য স্প্রে করতে হবে। তো আপনাদেরকে আমি একদম ধাপে ধাপে বুঝিয়ে দিচ্ছি কোন সময় কি রকম ভাবে কি কি স্প্রে করতে হচ্ছে, কি কি অনুখাদ্য দিবেন, অনুখাদ্যের মধ্যে কি কি রাখবেন, সমস্ত কিছু আপনাদের মাঝে তুলে ধরবো। তো আমার এই যে আসন্ত টু, এই গাছটিতে আপনারা দেখেছেন অনেকদিন আগেই ফুল এসেছে, আজ থেকে আহ সাত আট দিন পার হয়ে আসলো, প্রায় আট ন দিন হয়ে আসলো। তো অনুখাদ্য স্প্রে করা কিন্তু প্রায় সময় শেষ হয়ে যাচ্ছে। আমি এখনই অনুখাদ্য স্প্রে করে দেব। তো আমি এতটাও তাড়াহুড়ো করছি না, কারণ আমার অন্যান্য গাছের কোনো এখনো ফুল নেই। যেহেতু আসন্তা টু একটি ক্রস পলিনেশন ভ্যারাইটি, আমার কাছে যদি অন্য কোনো ফুলের রেণু না থাকে তাহলে হয়তো এই ফুলগুলোকে টিকাতে পারবো না। আর যতগুলো ফুল দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন গাছে, এতগুলো ফুলও কিন্তু থাকবে না। কিছু ফুল কিন্তু ছোট অবস্থায় এই যেরকম ঝরে গিয়েছে, আরো কিছু ফুল ঝরবে আমার মনে হচ্ছে, কারণ এই ফুলগুলো কিন্তু নরম হয়ে আসছে। এই যে দেখুন, কিছু ফুল নরম হয়ে আসছে, আর যেগুলো বড় হয়ে যাওয়ার কথা সেগুলো কিন্তু অনেকটা দেড় ইঞ্চি দুই ইঞ্চি হয়ে গিয়েছে। যে আসন্তা টুতে ক্রস পলিনেশন করতে হয়, তবুও নিজের ফুল দিয়ে নিজেকে করে দেখবো, হলে হবে, না হলে পরবর্তীতে ক্রস পলিনেশন করব। তো এরপরে যে গাছটিতে ফুল এসেছে এটি হচ্ছে আসন্তা থ্রি। আসন্তা থ্রিতে গত বছর ফুল হয়েছিল, ফল হয়েছিল। আর এখানে একখানা ফুল হয়েছে, এটাতে ফাঙ্গিসাইড প্রয়োগ করার সময়। আর এই যে দেখুন আরেকটি ফুল এখানে আসছে। যেহেতু এই গাছে ডালপালা কম, ঝড়ে একবার ভেঙে গিয়েছিল, তাই ডালপালা যেহেতু কম ফুলও কম আসবে।
তারপরে তিন নম্বরে যে গাছে ফুল এসেছে সেটি হচ্ছে সুগার ড্রাগন। আর চতুর্থ নম্বরে আমার এ এক্স এরও দু তিনখানা ফুল চলে এসেছে, আমরা সেগুলো দেখাবো ধীরে ধীরে আপনাদেরকে। তো প্রথমে এই সুগার ড্রাগনের কথা বলি। আমার আসন্তা টু, আসন্তা থ্রি, এ এক্স এই সমস্ত গাছে ফুল আসার আগে পূর্বেই যদি আমার এই সুগার ড্রাগনে ফুল চলে আসতো তাহলে কিন্তু আমার এত দুশ্চিন্তা থাকতো না, কারণ এই সুগার ড্রাগন দিয়ে আমি যে কোনো ফুলের পলিনেশন করতে পারবো। আর সুগার ড্রাগন নিজে হচ্ছে সেলফ পলিনেশন ভ্যারাইটি। যদিও আমার সুগার ড্রাগনে ফার্স্ট ফুল আসলো, আমি যার কাছ থেকে নিয়েছি তারা আমাকে জানিয়েছে sugar dragon self pollination variety. আর সুগার ড্রাগনের পরাগরেণু দিয়ে অন্যান্য গাছে পরাগ মিলন করলে পরে সেটি আরো ভালো হয় এবং মিষ্টতাও বাড়ে, অনেকের মত। তো আমি এবার সব পরীক্ষা নিরীক্ষা করতে পারবো, যেহেতু আমার প্রত্যেকটি গাছে এই রেয়ার রেয়ার ভ্যারাইটি গাছগুলোতে একে একে ফুল আসছে। তো আপনারা যদি দেখেন সুগার ড্রাগনের ওই আসন্তা টুর মতো প্রত্যেকটি ডালেই ফুল চলে আসছে। এই যে দেখুন, এই ডালটিকে যদি খেয়াল করেন উপর দিয়ে দেখা, হ্যাঁ, এই যে এইখানে একখানা ফুল, দুখানা, তিনখানা, এইখানে একটা আছে, চারখানা, এদিকে উপর নিচে কিছু আছে। এই যে ডালটিতে দেখুন প্রত্যেকটি ডালের মধ্যেই ফুল চলে আসছে। এই এইদিকের ডালগুলোতে দেখুন প্রত্যেকটি ডালের মধ্যে কিন্তু তিনখানা চারখানা করে ফুল চলে আসছে। এদিকেও যে ডালগুলো রয়েছে এই যে দেখুন প্রতিটি ডালেই প্রায় চলে আসছে। এই যে নিচের দিকে ডালগুলোতে দেখুন সব ডালগুলোতে ফুল চলে আসছে। দর্শক বন্ধুরা, এইদিকে একটি ডাল আপনাদেরকে এবার দেখাবো, যে ডালটি দেখলে পরে কিন্তু আপনারা প্রাথমিক অবস্থায় ড্রাগন গাছের ডাল বলে মনেই করবেন না। এই ডাল থেকে যদি আমি কাউকে চারা তৈরি করে দেই সে হয়তো নিবেই না, বরঞ্চ আমাকে আরো গালিগালাজ করবে। এই যে দেখুন, আহ কিছু কিছু ক্ষেত্রে এরকম হয়ে যায়, ড্রাগন গাছে এই তিন কোনা ডালের থেকে হঠাৎ করে এরকম চ্যাপ্টা ডাল হয়েছে থালার মতো, ফণি মনসা গাছের মতো দেখতে। এই ডাল থেকে যদি আমি কাউকে চারা তৈরি করে দিতাম কেউ নিত না, বিশ্বাস করুন কেউ নিত না এবং সবাই অবাক হতো। কিন্তু এই ডালেই দেখুন কখানা ফুল চলে এসেছে। এই যে দেখুন উপরে দুখানা ফুল দেখা যাচ্ছে, নিচে একখানা ফুল দেখা যাচ্ছে, তিনখানা, আর প্রত্যেকটি কাঁটা প্রায় খুলে খুলে যাচ্ছে। অর্থাৎ এই ডালগুলোতেও, এই ডালের এই কাঁটাগুলোতেও ফুল চলে আসবে। তো আপনারাই দেখুন, এইরকম ডাল যদি আমি কেটে চারা তৈরি করে আপনাকে যদি দিতাম সুগার ড্রাগন বলে, আপনি কি নিতেন? অবশ্যই নিতেন না, বরঞ্চ আপনি আমাকে আরো ভুল বুঝতেন। তো দেখুন এই যে এখানে কিন্তু তিনখানা ডালের তিনটি মাথা, মানে তিনটি শির রয়েছে। এখান থেকে যে ডালটি হয়েছিল প্রথম অবস্থায় আমিও অবাক হয়ে গিয়েছিলাম যে চ্যাপটা হয়ে আসছে, যেরকমটা আমরা ফণি মনসার ডালগুলো এরকম চ্যাপটা চ্যাপটা দেখি সেরকম চলে আসছে। তো আমার মনে হয় না এই ডাল থেকে কাউকে চারা দিলে পরে সে বিশ্বাস করতো যে এটি একটি সুগার ড্রাগনের চারা। তো যাই হোক, আমি রেখে দিয়েছি, আমি নিজেও ভাঙিনি, এটা দেখার জন্যই রেখে দিয়েছি যে এখানেও ফুল ফল হয় কিনা। তো অনায়াসে ফুল চলে এসেছে, চিন্তার কোনো কারণ নেই। তো দর্শক বন্ধুরা, যে বিষয়ের উপর আজকের ভিডিওটি, যে ড্রাগন গাছের একদম আপনাদের দেখালাম যে এক দুদিনের ফুলের অবস্থা থেকে শুরু করে মাঝামাঝি চার পাঁচ দিনের ফুলের অবস্থা, আর এখানে রয়েছে আট থেকে ন দিনের ফুলের অবস্থা। তো কোন অবস্থায় কি কি স্প্রে করতে হবে, যখন ফুলের সাইজ এইরকম হবে, দেখুন এই যেরকম গুটি গুটি হবে, এর বয়স কিন্তু তিন থেকে চার দিন। আর দেখুন এখানে সাথে পিঁপড়ের আক্রমণ রয়েছে। আপনাদের অনেকবার বলেছি, যখন দেখবেন ফুলের সাইজ খুব ছোট তখনই পিঁপড়ের আক্রমণটা বেশি হয়। এই সময় আমাকে শুধু ফাঙ্গিসাইড প্রয়োগ করলে হবে না, তার সাথে একটি কীটনাশক অবশ্যই প্রয়োগ করতে হবে। হ্যাঁ, ফাঙ্গিসাইড হিসেবে আমরা কার্বেন্ডিজিম প্লাস ম্যানকোজেব গ্রুপের ফাঙ্গিসাইড নিতে পারি। এবার বলছি এর সাথে কি কীটনাশক মিশাবেন। এই যে দেখুন আমি যে কীটনাশকটি নিয়েছি, আমাদের এই কীটনাশকের নাম হচ্ছে উস্তাদ। আর এর যদি গ্রুপের নাম বলি, গ্রুপের নাম হচ্ছে সাইপারমেথ্রিন টেন পার্সেন্ট ইসি। তো আপনারা এই গ্রুপের যদি কীটনাশক কোথাও পান এটি নিয়ে আসবেন। এটি পিঁপড়ে মারার জন্য একদম উস্তাদ। সত্যিকারে আমি যখন বারবার স্প্রে করেছি, পিঁপড়ে মারার এক মিনিটের মধ্যে সমস্ত পিঁপড়ে মরে একদম বিনাশ হয়ে যাবে। এক এম এল প্রতি লিটার জলে গুলে, আর এই ফাঙ্গিসাইড দুই থেকে তিন গ্রাম বা দুই গ্রাম দিবেন ম্যাক্সিমাম, তিন গ্রাম দেওয়ার দরকার নেই, দুই গ্রাম, আর এটি দিবেন এক এম এল। এই দুটোকে একসাথে মিশিয়ে গাছে স্প্রে করবেন। এই কীটনাশক কিন্তু সমস্ত ফাঙ্গিসাইডের সাথে মিশিয়ে স্প্রে করা যায় না। আপনারা একটু যাচাই করে নেবেন যে কোন কোন কীটনাশক আর কোন কোন ফাঙ্গিসাইড একসাথে প্রয়োগ করা যাবে। তো আপনাদেরকে বলবো ম্যানকোজেব প্লাস কার্বনডিজামিন এই দুটো গ্রুপের ফাঙ্গিসাইডের সাথে আপনারা এই উস্তাদ বা সাইপারমেথ্রিন গ্রুপের যে কীটনাশকগুলো হয় সেগুলো মিশিয়ে স্প্রে করতে পারেন। আর যখন দর্শক বন্ধুরা এইরকম ফুলের সাইজ হয়ে আসবে তখন আপনারা অবশ্যই একবার এই বোরন এবং জিঙ্ক স্প্রে করবেন। সাথে আপনারা যদি চান যে কোনো অনুখাদ্য মিশিয়ে স্প্রে করতে পারেন। অনুখাদ্যের মধ্যে বোরন জিঙ্ক থাকে, তখন আপনারা বোরন জিঙ্কের পরিমাণ এক গ্রামের থেকে বেশি নেবেন না। আর যদি এখন আমি এই গাছে প্রয়োগ করি তাহলে বোরন আমি ম্যাক্সিমাম দু গ্রাম নিতে পারবো আর জিঙ্ক নিব এক গ্রাম। এই দুটোকে মিশিয়ে আমি এই গাছে ফুল সহ গাছে কিন্তু স্প্রে করে দেব। তো আবারও বলে দিচ্ছি, যখন ফুলের বয়স তিন থেকে চার দিন তখন আপনারা প্রথমে ফাঙ্গিসাইড প্রয়োগ করবেন। যদি দেখেন যে গাছে পিঁপড়ের আক্রমণ আছে তাহলে সাথে কীটনাশক স্প্রে করবেন। আর যখন সাত থেকে আট দিন হয়ে আসবে, এরকম ফুলের সাইজ হয়ে আসবে, তখন আপনারা একবার অনুখাদ্য স্প্রে করবেন, যে অনুখাদ্যের মধ্যে অবশ্যই বোরন এবং জিঙ্ক থাকতে হবে। তাহলে ফুল বড় হয়ে কম ঝরবে আর ফুল থেকে যে ফলে পরিণত হবে সেই ফলের সাইজটা আপনার পছন্দসই হবে। যে গাছে যেরকম সাইজ হওয়া দরকার, আমি বলছি না যে আসনটা টু কেজি কেজি সাইজের হয়ে আসবে, এই গাছের ফলের সাইজ যেরকম হওয়া দরকার সাধারণত সেরকম আসবে, আপনার ফল আহ ছোট হবে না। এই দুটি স্প্রে আপনাকে কেবলমাত্র করতে হবে গাছের ফুল থেকে ফুল ফোটা অবধি, ফুল মানে গাছে কুড়ি আসা থেকে ফুল ফোটা অবধি কেবলমাত্র এই দুবার স্প্রে করবেন, এর থেকে বেশি বারবার স্প্রে করবেন না। আপনারা অনেকেই গাছে ফুল আসা মাত্র দেখলেই আপনার ফাঙ্গিসাইড প্রয়োগ করে দেন, কীটনাশক প্রয়োগ করে দেন, অনুখাদ্য প্রয়োগ করে দেন, এইভাবে করা যাবে না। অতিরিক্ত স্প্রে করলে কিন্তু উল্টো আপনার ফুল ঝরে যাবে। তাই এই দুটো মাত্র স্প্রে করবেন। আর তাছাড়াও এত আমাদের সময় নেই যে গাছে ফুল দেখলে আমরা দুদিন পর পর স্প্রে করতে থাকবো করতে থাকবো, এরকমটা করার কোনো প্রয়োজন নেই। জাস্ট দুটি স্প্রে, একটা তিন থেকে চার দিন বয়সে, একটা সাত থেকে আট দিন বয়সে। তাছাড়া ফুলের মধ্যে আর দ্বিতীয় প্রকার কোনো স্প্রে করার প্রয়োজন নেই।
যে ডালে ফুল আসবে সাথে যদি ব্রাঞ্চও থাকে, ব্রাঞ্চের গ্রোথ যদি বাড়তে থাকে তাহলে কিন্তু ফুলগুলো টিকবে না। এই যে দেখুন ফুলগুলো কিন্তু ঝরে যাবে, এগুলো অলরেডি কিন্তু ঝরে যাওয়ার মতো উপক্রম হয়ে গিয়েছে, এগুলো ঝরে যাবে। তো আমাদের কি করতে হবে, গাছে যদি একই ডালে ফুল থাকে আবার সেই ডালে যদি নতুন কচি ডাল থাকে সেগুলো কিন্তু কেটে ফেলে দিতে হবে। তো আমি কাটিনি কেন, কারণ আমার কাছে আমি বারবার এই cross pollination variety cross pollination করার জন্য আমার কাছে কিন্তু অন্য কোনো ফুলের পরাগরেণু নেই, তাই আমি নতুন কচি ব্রাঞ্চগুলোকেও কাটিনি, সবাইকে হতে দিয়েছি যে কটা ফুল টিকা টিকবে। আর পরবর্তীতে যখন আমার ফুল আসবে তখন কিন্তু আমি গাছে কোনো কচি ডাল রাখবো না, আমি কিন্তু সমস্ত কচি ডাল কেটে দেবো। এখনো কিছু কচি ডাল আমি এখান থেকে নামিয়ে দিচ্ছি যেগুলো আমার প্রয়োজন নেই। এই যে ডালগুলো দেখুন, যেগুলো একটু বড় হয়ে গিয়েছে সেগুলো থাক, যেগুলো ছোট ওগুলোকে আর বড় করলাম না। হুম, এই মোটামুটি এই এই ব্রাঞ্চেও ফুল রয়েছে, তাই আমি এই ডালটিকেও রাখবো না, ব্যাস। আর এই এইরকম এত কচি ডাল থেকে কিন্তু চারাও তৈরি করা যাবে না, চারা তৈরি করলে সেই চারা কিন্তু গুণগত মান ভালো থাকবে না। এই চারখানা ডাল আমি শুধুমাত্র রেখে দিলাম, এগুলো কারণ অনেকটা বড় হয়ে গিয়েছে, এগুলোকে হেলিয়ে দিব, কারণ এই ডালগুলো তো ফুল চলে আসার মতো পরিস্থিতি হয়ে আসছে। তো দর্শক বন্ধুরা, এখন আমি স্প্রেগুলো কিভাবে পরপর করে দিচ্ছি সেটা আপনারা খেয়াল রাখুন। আর হ্যাঁ, এই যে আরেকটি বিষয় দেখিয়ে দেই, এই যে সুগার ড্রাগনের ফুল আসার পাশাপাশি আমার উপরে কচি ব্রাঞ্চগুলোও বেড়ে যাচ্ছে। তো আমাকে অবশ্যই, যেহেতু এই ব্রাঞ্চগুলো অনেকটা বড় হয়ে গিয়েছে, এখন এগুলোকে আমাকে টিপিং করে থামিয়ে দিতে হবে, কারণ এই ব্রাঞ্চের গ্রোথ হতে থাকলে তাহলে কিন্তু ফুলগুলোতে খাবার কম পাবে, ফুল বেশিরভাগ ঝরে যাওয়ার চান্স থাকবে। তাই এগুলো আমি টিপিং করে থামিয়ে দিলাম, এটা আমি ভেঙে দিয়েছি হাত দিয়েই। এবার এই যে ব্রাঞ্চগুলো দেখছেন এগুলো আর অতিরিক্তভাবে বাড়বে না, ফুলগুলোর দিকে গাছের খাবার মজুদ থাকবে, তাতে ফুল কম ঝরবে, ফুলগুলো ভালো মতো টিকবে, ফুল থেকে ভালো মতো ফলে পরিণত হবে। তো দর্শক বন্ধুরা, আপনারা যদি খেয়াল করেন এই যে এগুলোতে কিন্তু পিঁপড়ের আক্রমণ হচ্ছে। এই যে পিঁপড়ে, এই যে এই বরাবর দেখুন পিঁপড়েরা ঘোরাফেরা করছে আর এখানে আসছে, এই ফুলগুলোকে কামড়ে কামড়ে মধু খাচ্ছে। এতে কি হয়, এই ফুলের মধ্যে ফাঙ্গাসের আক্রমণ হয়। তাই আমাকে অবশ্যই ফাঙ্গিসাইড প্রয়োগ করার পাশাপাশি অবশ্যই কীটনাশকও প্রয়োগ করতে হবে। একদম ফুল সহ সমস্ত গাছে স্প্রে করে দেবো, শুধুমাত্র যে ফুলে স্প্রে করবো এমনটি নয়, আমাকে সমস্ত গাছের মধ্যে স্প্রে করে দিতে হবে। আর আশেপাশে যে গাছগুলোতে ফুল নেই সেই গাছও স্প্রে করে দেবো, কারণ পিঁপড়েরা শুধুমাত্র যে কচি ফুলের মাথার মধ্যে আসবে তা না, এই যে কচি ডালগুলোতেও কিন্তু পিঁপড়ের আক্রমণ হয়। তাই আশেপাশে যে সমস্ত ড্রাগন গাছগুলো থাকবে সেই গাছেও দিয়ে দেবো। যেহেতু একটু আগে বৃষ্টি হয়ে গেল, আগামী গত দুদিন থেকে বৃষ্টিপাত হচ্ছে, তো বৃষ্টিপাত হলে ফাঙ্গাসের আক্রমণ এমনিতেও বেশি হয়, তাই আমরা সমস্ত গাছেই স্প্রে করে দিব। আগে যে সমস্ত গাছগুলোতে আমার ফুল চলে এসেছে সেই গাছগুলোতে আগে স্প্রে করে দিচ্ছি। তো এইভাবে কিন্তু এই গাছটিতে দেবো না, কারণ এটাতে আমার অনুখাদ্য স্প্রে করতে হবে।
দর্শক বন্ধুরা, যে গাছটির ফুলের বয়স সাত থেকে আট দিন হয়ে গিয়েছে সেই গাছে এখন আমি অনুখাদ্য সাথে বোরন এবং জিঙ্ক মিশিয়ে স্প্রে করে দেব, একদম ফুল সহ সমস্ত গাছে। যদি আপনার কাছে বোরন এবং জিঙ্ক আলাদাভাবে না থাকে তাহলে যে অনুখাদ্য স্প্রে করবেন সেখানে দেখে নেবেন তার মধ্যে বোরন এবং জিঙ্ক উপাদানটি রয়েছে কিনা।
সমস্ত ফুল সহ গাছের সমস্ত অংশে স্প্রে করে দেবো অনুখাদ্য, তাহলে ফুলগুলো অনেকটা মজবুত হবে, ফুলগুলো আর ঝরবে না, আর যে ফলগুলো হবে সেই ফলগুলোর সাইজ অনেকটা বড় হবে। তো আপনাদের আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করবেন, কোনো বিষয়ে জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।